হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Dynamic welding technical training centre পক্ষ হতে সবাইকে শুভেচ্ছা। আজ আমি আপনাদের দেখাবো আমাদের ট্রেনিং সেন্টারে একটা নতুন ছাত্র আসলে আমরা তাকে কিভাবে ওয়েল্ডিংয়ের কাজটা শুরু করিয়ে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ট্রেনার জনাব মোহাম্মদ উজ্জ্বল সাহেব, যিনি এই প্রতিষ্ঠানের ডিরেক্টর। তিনি ছাত্রকে নিজে হাতে ধরে শিখিয়ে দিচ্ছে কিভাবে ইলেকট্রোডটা সঠিক নিয়মে গলাতে হয়। ভিডিওটা এই সাইড দিয়ে আমরা যদি দেখি, দেখেন কিভাবে রডটা গলল, সেটাই এখন ছাত্রকে বুঝিয়ে দিবে আমাদের এই ট্রেনার। আমরা সবসময় আমাদের প্রত্যেকটা ছাত্রকে ঠিক এভাবেই কাজ শিখিয়ে থাকি। যারা আমাদের এখানে কাজ শিখতে আসে তারা একটা আশা নিয়ে আসতে পারেন আপনারা যে না, আমাদের এই সেন্টারে আসলে ইনশাল্লাহ আপনি ভালোভাবে কাজটা শিখিয়ে যেতে পারবেন। আমাদের ট্রেনিং সেন্টারে ভর্তি হওয়ার জন্য যোগাযোগ করতে পারেন মোহাম্মদপুর হতে বসিলা ব্রিজ সংলগ্ন হোসেন চেয়ারম্যানের বাড়ির পিছনে, লুটেরচর, ঢাকা। যে কোনো প্রয়োজনে যে কোনো ওয়েল্ডিং শিখতে চলে আসুন আমাদের অফিসে, আমাদের সেন্টারে। ইনশাল্লাহ আমরা আমাদের সাধ্যমতো ট্রাই করব আপনাকে যাতে ওয়েল্ডিং কাজটা ভালোভাবে শিখিয়ে দিতে পারি। তার প্রমাণ কিন্তু আপনারা এই ভিডিওতেই দেখতে পাচ্ছেন আমাদের ট্রেনার কীভাবে কাজটা শিখিয়ে দিল। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।